একটি বিমানকে এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে সরানো হয় সেটি আপনাদেরকে দেখাবো। এটিকে বলে পুশব্যাক টো ট্র্যাক্টর। সেই পুশব্যাক টো ট্র্যাক্টরের মাধ্যমে এয়ারক্রাফটটিকে পুশ করে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এই প্রক্রিয়াটাই কিভাবে হয় চলুন আমরা সেটি একটু দেখে আসি। এটা নাম
পুশকাট, পুশকাট, পুশকাট।
Push cart.
হ্যাঁ, বিমান।
এটি হলো পুশব্যাক টো ট্র্যাক্টর। এই টো ট্র্যাক্টরগুলো দিয়ে এই এয়ারক্রাফটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এটি ফ্রান্সের টিএলডি কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছে। বিমানের বহরে নতুন যুক্ত হয়েছে 4টি। এর আগে আরও 9টি, মোট 9টি এরকম টো ট্র্যাক্টর রয়েছে। আমরা এখন দেখব যে কিভাবে এই টো ট্র্যাক্টর দিয়ে একটি এত বড় বিমানকে কিভাবে টেনে আরেক জায়গায় নিয়ে যায়।
আপনারা বিমানে হেল্প নিতে পারেন, বুঝছেন?
হ্যাঁ,
কোনো ফুটেজ নিতে গেলে ওদেরকে জিজ্ঞেস করলে।
আপনারা জানেন বিমান খুব ভারী হয়, 60 থেকে 400 টন পর্যন্ত ওজন হয়। পাইলট যেহেতু সামনের দিকে দেখতে পায় না, তাই ইঞ্জিন চালু অবস্থায় নিজে নিজে পেছনে গেলে বিপদ হতে পারে। তাই এয়ারপোর্টে গ্রাউন্ড অপারেশন নিরাপদ রাখতে এই ট্যাগ অপরিহার্য। একজন প্রশিক্ষিত গ্রাউন্ড হ্যান্ডেলিং অপারেটর, এটিসি বা এয়ার ট্রাফিক কন্ট্রোলার ও ককপিটের সাথে হেডসেটে যোগাযোগ করে। আমরা দেখতে পাচ্ছি যে একজন আছেন গ্রাউন্ড হ্যান্ডেল অপারেটর, তিনি কিন্তু ককপিটে এবং এটিসির সঙ্গে কথা বলেই কিন্তু এই 777 মডেলের যে এয়ারক্রাফটটি সেটিকে ঠেলে পিছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এটিকে পার্কিং বেতে নিয়ে যাওয়া হচ্ছে। শুধু পার্কিং বে না, এটিকে যদি হ্যাঙ্গারেও নিতে হয় তাহলেও কিন্তু এই একইভাবে করা হয়। আবার যখন এটি রানওয়ের দিকে নিতে হয় টেক অফের জন্য, তখনও কিন্তু এই একই পদ্ধতি অবলম্বন করতে হয়। এটি A380 বিমানও টানতে পারে, বিশ্বের সবচেয়ে ভারী বিমান যেটি। কিছু টো ট্র্যাক্টরের ওজনই 30 থেকে 40 টন। আরেকটি বিশেষ তথ্য জানিয়ে রাখি, ভুল পুশ ব্যাক হলে পুরো এয়ারপোর্ট অপারেশন বন্ধ হয়ে যেতে পারে। তাই খুবই গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এই যন্ত্রটি করে থাকে এবং এটির যিনি অপারেশনটি চালান তিনি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না, কিংবা এটি দেখার সুযোগ কিন্তু সাধারণ যাত্রী যারা প্লেনে যাওয়া আসা করে তাদেরকে কিন্তু হয়ে থাকে না, কারণ গ্রাউন্ডের এই কাজগুলো কিন্তু সাধারণত আমাদের নজরের বাইরেই থাকে। এই নতুন বিষয়টি যারা জানলেন, যারা এর আগে এই বিষয়টি দেখেননি তারা কমেন্টস করে লিখে জানাতে পারেন বিষয়টি কেমন লাগলো। আগামীতে এ ধরনের ভিডিও দেখতে চান কিনা সেটিও আমাকে লিখে জানাতে পারেন। আমি জুলহাস কবির চেষ্টা করব একটি এয়ারপোর্টে কী কী ধরনের অপারেশন হয়ে থাকে সেগুলো একটু একটু করে আপনাদেরকে জানানোর। আশা রাখি আমার সঙ্গে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
ক্লিপটা অন করে দাও।